নমস্কার, আজ আমি তোমাদের সঙ্গে বাংড়ি মাছের খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করব। এইভাবে বাংড়ি মাছ বানালে খেতে খুবই টেস্টি হয়। তোমরা অনেকেই অনেকভাবে মাছ বানিয়েছো, একবার এইভাবেও বানিয়ে দেখতে পারো, খেতে খুবই দারুণ লাগে আর বানানোটাও খুবই সহজ, খুবই ইজিভাবে দেখিয়েছি। তো এখানে আমি 3 পিস বাংড়ি মাছ নিয়েছি। বাংড়ি মাছটাকে আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্না করার 5 মিনিট আগে বের করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সি জারে দুটো টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুনের কোয়া আর এক টুকরো আদা। এবার এতে একটু কালার আনার জন্য সামান্য কাশ্মীরি চিলি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, পেস্টটা এখানে আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1 থেকে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে মাছটাকে ভেজে নিতে হবে। তো মাছটা দেওয়ার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছটা নিচে লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে মাছটা ভাজতে হবে, তা না হলে মাছ থেকে জল ছেড়ে দেবে। তো দেখো, মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো মাছটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর একটু কারি পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়ে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কালারটাও খুব সুন্দর আসবে আর একটা খুব সুন্দর গন্ধও বের হবে। তো মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেবার পর জারের মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা জ্বলে না যায়। জলটা দিয়ে এবার মশলাটাকে কিছু সময় আরও ভেজে নেব। কিছু সময় ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ মিক্স মশলা। মশলাগুলো দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে 1 মিনিটের জন্য এইভাবেই রেখে দিতে হবে। যখনই তেলটা উপরে উঠে আসবে তখনই একবার মিক্স করে নিতে হবে। তো এখানে আমি লবণটা আগে দিইনি, এবার লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে লবণটা আগেও দিয়ে দিতে পারবে। লবণটা দিয়ে ভালো করে আরেকবার মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে হাফ গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে 2 থেকে 4 মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে। যখনই ঝোলটা ফুটে উঠবে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলি এক এক করে দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও 2 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। মাছটাকে দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে আরও 2 মিনিটের জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, শুধু বাংড়ি মাছই নয়, যে কোনো মাছ একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে খুবই টেস্টি হয়। তো আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটিকে প্রেস করবে আরও নতুন ধরনের ভিডিও দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে।